কি হসপিটাল? আয় হ্যাঁ, কি হয়েছে বাচ্চার?
ভাই যদি রাগ না হন তাহলে একটা কথা জিজ্ঞেস।
জিগান।
ভাই ভাড়া কত? বিশ টাকা ভাই। বাইশ টাকা কম্পিউটার লিখে। হ্যালো, হ্যাঁ, কি হসপিটাল? আয় হ্যাঁ, কি হয়েছে বাচ্চার? দশ হাজার টাকা লাগবো? আইয়া আমি এত টাকা কইতে জোগাড় করবো? অসুবিধা নাই, তুমি চিন্তা করো না, আল্লাহর উপর ভরসা লাও, টাকা একভাবে না একভাবে জোগাড় হইবই।
দেখ বন্ধু, লোকটা কত অসহায়, আমরা দুজন মিলে ওরে সাহায্য করি।
আরে এ তো এইভাবে সাহায্য করলে নিবে না, আমরা একটা কাজ করি, আগে যাই তারপরে দেখি।
ঠিক আছে,
তুমি কোনো চিন্তা করো না, আমি কিছুক্ষণের ভিতরে আমি আসতেছি হসপিটাল, আমি কিছুক্ষণের ভিতরে আসতেছি। আচ্ছা তুমি লাখো, আমি আইতাছি। তুমি আল্লাহর কাছে, আল্লাহর উপর ভরসা রাখো, আল্লাহর উপর ভরসা রাখো, আল্লাহ একটা ব্যবস্থা করবো। আচ্ছা ঠিক আছে।
আমাদের যাবেন?
এই বাস স্ট্যান্ড যাবেন?
দেন।
আমি আগে আইছি, আমি যাবো আগে।
আমি আগে, আমি যাবো আগে।
পাঁচশো টাকা দিব আপনি, আপনি যাবেন?
তোর টিয়া বেশি হয়েছে গা, আমি এক হাজার টাকা দিব,
আমি পাঁচ হাজার টাকা দিব,
আমি আটশো হাজার টাকা দিব।
আমি দশ হাজার টাকা দিব, আপনি টাকাটা আপনি করে লোক।
না আমি এত টাকা নিয়ে আসলাম না, আমার এনে বিশ টাকা ভাড়া, আপনারা দশ হাজার টাকা দেন।
না না না, আপনি লাহে নাই যান।
ঠিক আছে,
থামান থামান থামান, ওকে আপনি যাইতে পারেন।
বুঝছে? আল্লাহ তোমার লাখ লাখ শুকরিয়া আদায় করি আল্লাহ। আল্লাহ আমার ফেরেশতা হিসেবে লোক পাঠাইছে, দশ হাজার টাকা দিছে আমারে। যাক আমার বাচ্চার চিকিৎসাটা হইব, আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া আদায় করি আল্লাহ। এর যেন আল্লাহ এর শরীর স্বাস্থ্য ভালো লাগে মাগো, আমিন।
বন্ধু, মনটা অনেক শান্তি লাগতেছে,
আরে বন্ধু রে, ওনারা এইভাবে দান না করলে নিল নাইলে।
এটার জন্যই তো এইভাবে দিছি।
বন্ধু, আমাদের বুদ্ধিটা কাজে লাগছে।
দোয়া করি আমাদের এই কিছু টাকার জন্য ওনার সন্তান যেন সুস্থ করে নেয়।
ভাই যদি রাগ না হন তাহলে একটা কথা জিজ্ঞেস।
জিগান।
এনতে না বিশ টাকার রাস্তা আপনি করে দেখলাম দশ হাজার টাকা দিলেন, এই ব্যাপারটা কি?
শুনতে চান?
হ্যাঁ।
তাহলে শুনেন।
হ্যালো, হ্যাঁ কি হসপিটাল? আয় হ্যাঁ, কি হয়েছে বাচ্চার? দশ হাজার টাকা লাগবো? আইয়া আমি এত টাকা কইতে জোগাড় করবো? অসুবিধা নাই, তুমি চিন্তা করো না, আল্লাহর উপর ভরসা লাও, টাকা একভাবে না একভাবে জোগাড় হইবই।
দেখ বন্ধু, লোকটা কত অসহায়, আমরা দুজন মিলে ওরে সাহায্য করি।
আরে এ তো এইভাবে সাহায্য করলে নিবে না, ল আমরা একটা কাজ করি, আগে যাই তারপরে দেখি।
ঠিক আছে, আচ্ছা চল।
তুমি কোনো চিন্তা করো না, আমি কিছুক্ষণের ভিতরে আমি আসতেছি হসপিটাল, আমি কিছুক্ষণের ভিতরে আসতেছি। আচ্ছা তুমি লাখো, আমি আইতাছি। তুমি আল্লাহর কাছে, আল্লাহর উপর ভরসা রাখো, আল্লাহর উপর ভরসা রাখো, আল্লাহ একটা ব্যবস্থা করবো। আচ্ছা ঠিক আছে।
ভাই আপনাকে কথাটা শুনলে আমি একবার শান্তি পেলাম। আমি দোয়া করি আল্লাহ আপনাকে জান কতটা আল্লাহ বালারাও, আর আল্লাহ যেন বাংলাদেশ প্রতিটা ঘরে ঘরে আপনাকে মতন সন্তান আল্লাহ আল্লাহ দান করে। আল্লাহর কাছে আমি খাস নিয়ত দোয়া করি
আমরা যদি এমন সবাই পাশে দাঁড়াই গরিব কাঙ্গালের, তাহলে মনে হয় এমন বিপদ আপদে পড়বে না। রিক্সাওয়ালার যদি এমন সামর্থ্য থাকতো তাহলে কিন্তু এতটা অসুস্থতা পড়লো না। তো আপনারা সবাই দাঁড়ানোর চেষ্টা করবেন, এটাই দোয়া
অবশ্যই। আর আমরা প্রতিটা ঘরে প্রত্যেকটা মানুষই যেন আমরা এমন গরিব দুঃখী মানুষের পাশে দাঁড়াইতে পারি।
ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
আচ্ছা।